হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে
হ্যালো, আরে দেখছো তো, দেখছো তো প্রেস কনফারেন্স চলছে।
এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন, প্রার্থনার দিন, আপনারা এগারোটার মধ্যে দোল শেষ করবেন। আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না। আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
পড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা bjp র এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
আপনি হয় প্রত্যাহার করুন এই কথা, তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন, আর আমরাও মুসলমান, কারো কাছে কোনোদিন আত্মসমর্পণ করেনি। চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ কাকে বলে, বদরের যুদ্ধে তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে। আর আপনি তো কোন ছাড়, আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএলএর সঙ্গে লড়বেন, আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন। বুঝে নেওয়া বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বারে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেব।
সেটাই বোঝাপড়াটা হবে। হ্যাঁ, না না, হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম। উনি কত বড় মাতব্বর। আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো। তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে? ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না, আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেবো যে মুসলমানের শক্তি কতটা আছে।